নমস্কার সবাইকে, Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন বাজে সকাল 7টা। আজকের ভিডিওটি এখন থেকেই শুরু করছি। আজকের ভিডিওটিতে থাকছে আমাদের বাড়িতে যে ধান এসছিল মাঠ থেকে, তো আজকে ধান ঝাড়াই হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যেহেতু বৃষ্টি হয়েছিল কয়েকদিন আগে, সেই কারণে অনেক ধানই নষ্ট হয়ে গেছে, খুবই সমস্যায় পড়তে হয়েছে আমাদেরকে এবং অনেক ধান মাঠে ঝরে পড়েছে। কেননা বেশি পাকা অবস্থায় কাটা হয়েছিল, সেই কারণে বেশি পাকা অবস্থায় ধান কাটলে অনেক ধান ঝরে পড়ে, শীষ ভেঙে যায়, শীষ কাটা, লেদা পোকা এবং পাখির আক্রমণ হতে পারে। তাই মাঠে গিয়ে ধান পেকেছে কি না তা আগে দেখে নিতে হবে। শীষের শতকরা 80% ধানের চাল শক্ত ও স্বচ্ছ হলে ধান ঠিকমতো পেকেছে বলে ধরে নিতে হবে। কাটার পর ধান মাঠে ফেলে না রেখে যত তাড়াতাড়ি সম্ভব মাড়াই করা উচিত। কাঁচা খলার ওপর ধান মাড়াই করার সময় চাটাই, চট বা পলিথিন বিছিয়ে দিতে হবে। এভাবে ধান মাড়াই করলে ধানের রং উজ্জ্বল ও পরিষ্কার থাকবে। মাড়াই করা ধান অত্যন্ত 4 থেকে 5 দিন রোদে ভালোভাবে শুকোনোর পর ঝেড়ে গোলাজাত করতে হবে। ভালো ফলন পেতে হলে ভালো বীজের প্রয়োজন। এজন্য যে জমির ধান ভালোভাবে পেকেছে, রোগ ও পোকামাকড়ের আক্রমণ হয়নি এবং আগাছামুক্ত, সেসব জমির ধান বীজ হিসাবে লাগতে হবে। এবার ধান কাটার আগেই বিজাতীয় গাছ সরিয়ে ফেলতে হবে। যেসব গাছের আকার আকৃতি, শীষের ধরন, ধানের আকার আকৃতি, রং ও সোং ইত্যাদি ধান পাকার সময় জমির অধিকাংশ গাছ থেকে একটু আলাদা, সেগুলোই বিজাতীয় গাছ। সকল রোগাক্রান্ত গাছও অপসারণ করতে হবে। এরপর ফসল কেটে এবং আলাদা মাড়াই ঝাড়াই করে ভালোভাবে রোদে শুকিয়ে মজুত করতে হবে। তো আজকে আমাদের বাড়িতে ধান ঝাড়া যেহেতু চলছে, বাবা আর একজন কাকু কাজ করছে এখানে, ধান ঝাড়াই করছে, আর ভাই আছে ওদিকে সব ধানগুলো সামনের দিকে এগিয়ে দিচ্ছে। তারপরে মা এদিকে সামনে যে খড়গুলো পড়ে আছে ওইগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছে।
আর আমি বাড়ির কাজগুলো একটু করে রাখছি, আর ক্যামেরাটা আমি বসিয়ে রেখেই চলে গেছি, কেননা এখানে ক্যামেরা ধরে থাকলে আর বাড়ির কাজগুলো আর করাই হবে না। তো যাই হোক, প্রথম স্টেপের ধানটা ঝাড়া হয়ে গেছে। মানে এদিকটাতে আমাদের মানে দুটো রকমের ধান চাষ হয়েছিল যেহেতু, আর একসাথে নিয়ে আসা হয়েছিল, সেই কারণে মা আর আমি যখন গুছিয়ে রাখছিলাম সেই সময় আলাদা করেই রেখে দিয়েছিলাম, যাতে মানে ঝাড়ানোর সময় এটা প্রথমে করে নিয়ে তারপরে সরু ধান মোটা ধান আলাদা করা যায়। তো প্রথমে সরু ধানগুলো ঝাড়ানো হয়ে গেছে, ওইগুলো এবার এদিকটাতে সরিয়ে রাখছে ভাই আর বাবা মিলে। তারপরে মা এদিকে দাঁড়িয়ে আছে, ওরা যে করছে ওইখানে আবার যেগুলো খড় বেরাবে ওইগুলো ঝাঁটা দিয়ে পরিষ্কার করে রেখে মানে সরিয়ে দেবে খড়গুলো। তো সেই কারণে প্রথমে সরু ধানগুলো করে নেওয়ার পরে তারপরে মোটা ধান যেগুলো আছে ওইগুলো ঝাড়ানো হবে। পরপর তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর চাষবাস সম্পর্কে এবং ধান চাষ সম্পর্কে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। দক্ষিণবঙ্গের কৃষকের ভাষায় কৃষিকেন্দ্রিক ভাষা সংস্কৃতে রয়েছে নানা মাত্রা। বিগত 50 বছরে এখানে কৃষিক্ষেত্রে কৃষকের জীবনাচরণে সর্বোপরি কৃষিকেন্দ্রিক সমাজ সংগঠনে প্রভূত পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে রং বদল হয়েছে কৃষি ভাষা সংস্কৃতির। একটা সময় পর্যন্ত কৃষকরা প্রয়োজনীয় জলের জন্য কেবল প্রকৃতির ওপর নির্ভর করে থাকত। অনাবৃষ্টির দিনে তারা আর্ত কণ্ঠে জানাতো তাদের আকুতি, আল্লাহ মেঘ দে, পানি দে, মাঠে ময়দানে, তোমার বান্দা জ্বলে গেল পানির আবানে। এখন কৃত্রিম জলসেচ এর প্রবর্তন হয়েছে। শ্যালো মেশিন সহযোগে অনায়াসে তাবৎ জমিকে জলময় করা কৃষকদের ভাষায় ভিজানো যাচ্ছে। ভিজানোতেই বিঘেয় 200 করে পড়ে গেল, তার কী হবে? বৃষ্টি হলে সব জমি একই সময়ে সমানভাবে ভিজে যায়, কৃত্রিমভাবে জলসেচে তা হয় না, ক্রমান্বয়ে এক একটি জমিকে ভেজাতে হয়। সেক্ষেত্রে আল কাটানোর প্রশ্ন আসে। একটা জমি সম্পূর্ণভাবে জলসিক্ত হলে অতঃপর তার একদিকের আল কেটে দেওয়া হয়। জল ওই কর্তিত পথে নিচের জমিতে নেমে যায়। কৃত্রিম জলসেচ প্রচলিত হওয়ার আগে কৃষকদের কাছে আল কাটানো কথাটির কোনো অর্থই ছিল না। বসবি তো বেতে কাটবি, উঠবি তো ছেলে ধরবি। একটা সময় কৃষক পরিবারে কথাটি প্রায় প্রবাদ বাক্যের মতো উচ্চারিত হতো।
এখন আর এর তেমন চল নেই। বেতে কাটা তখন সম্পন্ন কৃষক মাত্রের আবশ্যিক কাজ ছিল। কোনো না কোনো কাজে সব সময়ই দড়ির দরকার হয়। এখনকার মতো তখন বাজারে পাটের বা নাইলনের দড়ি কিনতে পাওয়া যেত না। পাটের সুতা তৈরি করে তাই দিয়ে দড়ি বানানো হতো। পাট থেকে সুতা তৈরি যে প্রক্রিয়া, তার নাম বেতে কাটা। কৃষকরা একটু অবসর সময় পেলেই বেতে কাটতে বসত। বেতে কাটা এখন শুধুই স্মৃতি, কথার কথা। সময়ের অগ্রগতির সঙ্গে সাযুজ্য রেখে দক্ষিণবঙ্গের আর্থসামাজিক প্রেক্ষাপটে বিপুল পরিবর্তন সূচিত হয়েছে। একটা সময় পর্যন্ত এই অঞ্চলের অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষিকাজ। বিপুল সংখ্যক জনগোষ্ঠী কৃষিকাজের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ছিল। মানুষ উপার্জনের মাধ্যম ছিল খুবই কম। শহর ও গ্রামের পারস্পরিক যোগাযোগ বিশেষ ছিল না। উন্নত যোগাযোগ ব্যবস্থা, গণমাধ্যমের প্রসার এবং এসব না থাকার কারণে গ্রাম্য সংস্কৃতি ও শহুরে সংস্কৃতির পারস্পরিক আদান প্রদান ছিল না। গ্রামের মানুষ বিশেষ কাজ ছাড়া শহরে যেত না। শহরের মানুষও গ্রাম্য সমাজ থেকে দূরে থাকতেই পছন্দ করত। সেদিনের কৃষক সমাজে শিক্ষার প্রসারও ছিল খুব কম। কৃষক পরিবারের মানুষ বংশ পরম্পরায় চাষবাসের সঙ্গেই যুক্ত থাকত। গ্রাম থেকে অল্প কিছু মানুষ যারা শিক্ষিত হয়ে উন্নত জীবনযাপনের সুযোগ পেত, তারা গ্রাম ছেড়ে শহরে বসবাস করতে শুরু করত। ফলে ওই মানুষদের দিয়ে গ্রামের কোনো উপকার হতো না। গ্রাম তার নিজস্ব সুখ দুঃখ, হাসি কান্না নিয়ে টিকে ছিল। গত 20-30 বছরের মধ্যে গ্রাম সমাজের আমূল পরিবর্তন ঘটেছে। বিজ্ঞানের প্রভাবে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে। বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রকল্পের প্রভাবে উন্নত যোগাযোগ মাধ্যম এসেছে। ঘুচে গিয়েছে গ্রাম ও শহরের দুস্তর ব্যবধান। এখন কলকাতা থেকে অনেক দূরে অবস্থিত গ্রাম থেকেও প্রতিদিন বহু মানুষ কলকাতায় কাজ করতে আসছে। সারাদিন কাজ করে এরা আবার সন্ধ্যায় ফিরে যাচ্ছে গ্রামে। আবার বহু মানুষ কলকাতা থেকে কাজ করছে, তারা সপ্তাহে বা মাসে বাড়ি যাচ্ছে। জীবনের অনেকটা সময় শহরে কাটানোর কারণে শহুরে সংস্কৃতির সঙ্গে তারা পরিচিত হচ্ছে এবং এই অভিজ্ঞতা তারা ভাগ করছে গ্রামের অন্যদের সঙ্গে। শহরে কাজ করা বা শহুরে পরিবেশে সময় কাটানোর ফলে এইসব মানুষদের জীবনাচরণ, পোশাক পরিচ্ছদ, বাচনভঙ্গি, খাদ্যাভ্যাস প্রভৃতিতে আসছে আমূল পরিবর্তন, যার প্রভাব পড়ছে অন্যদের ওপর।
লাঙল বেচে সংসার চালানোর দিন আজ আর নেই। একটা সময় পর্যন্ত লাঙল গরুর কৃষিক্ষেত্রে অপরিহার্য বিষয় বলে মনে করা হতো, কিন্তু বর্তমানের গুরুত্ব অনেকাংশে কমে গিয়েছে। এখন লাঙল গরুর পরিবর্তে ট্রাক্টরের প্রচলন হয়েছে। ট্রাক্টরের সাহায্যে একসঙ্গে অনেক জমি চাষ করা যাচ্ছে, খরচও তুলনায় কম হচ্ছে। কৃষিক্ষেত্রের বাণিজ্যিকরণ এখন পরিচিত বিষয়। এমন দিনে লাঙল গরু আর মানানসই নয়, এতে খরচা অনেক বেশি। কম খরচে বেশি উৎপাদন পেতে সব স্তরের চাষিরাই তাই ট্রাক্টরের সাহায্য নিচ্ছে। যাদের অর্থ আছে তারা যথেষ্ট সম্পন্ন চাষি, তারা নিজেরাই ট্রাক্টর কিনে নিচ্ছে, অন্যেরা ভাড়ার ট্রাক্টর ব্যবহার করছে। পরিবর্তিত এই অবস্থার ছায়াপাত লক্ষ্য করা যাচ্ছে কৃষক সমাজের সমাজ ভাষায়। খোল জাবনা দিয়ে গরু পোষার দিন আর আজ নেই। লাঙল এবার আড়াই তুলে রাখতে হবে। গোলা ওঠার দিন খুব খাওয়া দাওয়া হতো তখন। কিছুদিন আগে পর্যন্ত গোলা ছিল কৃষি সংস্কৃতির একটি অপরিহার্য অঙ্গ। প্রায় সব জেলার সম্পন্ন কৃষকের ঘরে গোলা থাকতো। গোলায় ধান, গম, সরিষা প্রভৃতি দানাশস্য সংরক্ষণ করত কৃষকরা। বর্তমানে অধিকাংশ কৃষক পরিবারে গোলা আর দেখতেই পাওয়া যায় না। মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া গোলার এখনও কিছু প্রচলন আছে। কলকাতা সংলগ্ন উত্তর 24 পরগনা, হাওড়া, নদিয়া প্রভৃতিতে গোলা বিলুপ্তপ্রায় বিষয়। গোলার ঐতিহ্য বিনষ্ট হওয়ার ক্ষেত্রে অনেক কারণ বিদ্যমান। ফসল সংরক্ষণ হলো গোলার মূল কার্যকারিতার দিক। এ কাজের জন্য এখন অনেক আধুনিক উপায় প্রচলিত হয়েছে। ফলে কৃষককে আর বাড়ির কিছুটা জায়গা আটকে গোলা তৈরি করে রাখতে হয় না। একটা সময় এখানকার অধিকাংশ জমি ছিল এক ফসলি। বছরে একবার ধান চাষ করে সেই ধান সারা বছরের খোরাক হিসাবে সংরক্ষণ করতে হতো। এক্ষেত্রে কৃষকদের বিকল্প কোনো উপায় ছিল না। বর্তমানে অধিকাংশ জমি বহু ফসলি, ফলে সারা বছর ধানের অভাব নেই। ধান দীর্ঘদিন ধরে সংরক্ষণেরও প্রয়োজন নেই। তাছাড়া বর্তমানে ধান থেকে চাল তৈরি করা শ্রমসাধ্য ও ব্যয়বহুল। তাই এখন অনেক কৃষক পরিবারে চাষের ধান বিক্রি করে বাজার থেকে চাল কিনে খায়। যা কিছু পুরানো গোলা আজও রয়ে গেছে সম্পূর্ণ কৃষক পরিবারে, তার অধিকাংশ এখন বছরের অর্ধেক সময় খালি পড়ে থাকে। বাড়ির মেয়েরা তাতে হাঁস মুরগি প্রতিপালন করে। নতুন করে আর গোলা তৈরি করা হয় না। গোলা কমে যাওয়ার কারণে গোলা ওঠা কথাটির ব্যবহার আজও আর প্রায় নেই। অথচ একটা সময় গোলা ওঠা বিষয়টি কৃষক সমাজে প্রায় উৎসবের আকারে পালিত হতো।
যেদিন জমির ধান গোলায় তোলার কাজ শেষ হতো, সেই দিন কৃষকের বাড়িতে সমস্ত শ্রমিকদের, অর্থাৎ ওই কৃষকের বাড়িতে নির্দিষ্ট মরশুমে যারা কাজ করেছে তাদের নিমন্ত্রণ থাকতো। শ্রমিকদের ভালো ভালো খাবার খাইয়ে সন্তুষ্ট করত কৃষক কর্তা। তৈরি হতো এক আনন্দঘন পরিবেশ। বর্তমান কৃষি সংস্কৃতিতে গোলা ওঠাকে কেন্দ্র করে কোনো উৎসবেরই অস্তিত্ব নেই। এখনকার কৃষি শ্রমিকরা কাজের বিনিময়ে টাকা পেলেই সন্তুষ্ট। তারা মালিকের বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার প্রত্যাশা করে না। বর্তমান দিনে কৃষি মজুরদের অর্থনৈতিক পরিকাঠামো অতীতের তুলনায় অনেক ভালো হয়েছে। ব্যাপারটা একদিক থেকে বেশ সুখকর। কিন্তু তখন গোলা ওঠা বা ঠাকুর ওঠার দিন কৃষক ও মজুরদের মধ্যে যে হৃদ্যতা তৈরি, তা আজকের দিনে খুঁজে পাওয়া যাবে না। পরিবর্তিত কৃষি সংস্কৃতির সার্বিক বিচারে ইতিবাচক হলেও অনেক ক্ষেত্রে তা বাঙালি জীবন যান্ত্রিক করে দিয়েছে। 3 ঘন্টা ছেউতি টানা লোক আজ আর খুঁজে পাওয়া যাবে না। কৃষি প্রক্রিয়ায় ছেউতির ব্যবহার একটা সময় প্রচুর ছিল। জমিতে জলসেচ করার কাজে ব্যবহৃত হতো ছেউতি। বর্তমানে ছেউতির ব্যবহার খুব কমে এসেছে। এর কারণ কৃষি প্রক্রিয়ার বিবর্তন। শ্যালো, ডিপ টিউবওয়েল, সাবমার্সেল, জল তোলা মেশিন প্রভৃতি প্রচলিত হওয়ায় পূর্বে কৃষকরা জলসেচের বিষয়ে খুব দর ছিল না। পুকুর, নদী বা খাল থেকে ছেউতির সাহায্যে জমিতে কম বেশি জলসেচের চেষ্টা করত তারা। কোনো সন্দেহ নেই, ছেউতিতে করে জলসেচ করার বিষয়টি ছিল খুবই কষ্টসাধ্য। সেদিন লোকে বাধ্য হয়ে এই কষ্টসাধ্য কাজই করত। ঘন্টার পর ঘন্টা তারা ছেউতি করে জলসেচ করে যেতে পারত। যখন কৃষিক্ষেত্রে কৃত্রিম জলসেচের কোনো ব্যবস্থা ছিল না, যখন কৃষকরা কৃষিকাজের জন্য বৃষ্টিপাতের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল থাকত, দীর্ঘদিন বৃষ্টিপাত না হলে গ্রামের বিশেষত পরিবারে, কৃষক পরিবারে ছোট ছোট ছেলেমেয়েরা পুকুর বা অন্য কোনো জলাশয় থেকে জল তুলে কোনো পীরের থান বা ওই জাতীয় কোনো স্থানে ঢালতো। 7টা বা তারও বেশি পুকুর থেকে এই জল নিয়ে আসা হতো। পাত্র ভর্তি জল মাথায় করে নিয়ে আসার সময় ছেলেমেয়েরা ছড়ার মতো করে সুর সহযোগে উদ্ধৃত বাক্যবন্ধটি উচ্চারণ করত, আল্লাহ মেঘ দে পানি দে মাঠে ময়দানে, তোমার বান্দা জ্বলে গেল পানির আবানে।
সাধারণের বিশ্বাস ছিল এমন করে প্রার্থনা করলে সত্যিই বৃষ্টিপাত হবে। এখন আর এই দৃশ্য বিশেষ দেখতে পাওয়া যায় না, যদিও অনাবৃষ্টির সমস্যা কম বেশি রয়েছেই। কৃত্রিম জলসেচের সুবিধা থাকায় প্রকৃতির ওপর নির্ভরশীলতা কমেছে, তাই কৃষকদের মানসিক অবস্থাতেও তার প্রতিফলন লক্ষ্য করা যাচ্ছে। তো আমাদের বাড়িতে ধান ঝাড়াই করা হয়ে গেছে, সবটা ধানই ঝাড়াই করা হয়ে গেছে। এরপর ধানগুলো যে ঝাড়ানো হয়েছিল ওইগুলো বস্তাতে ভরে নিয়ে এসে এখানে আমাদের এই যে বস্তার গোলা তৈরি করা হয়েছে ওখানেই ধানগুলো রেখে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং সুন্দর একটা কমেন্ট করে দিও যে কেমন লাগলো তোমাদের। তো মা এখন এখানে ঠিক করে দিচ্ছে, পুরো ধানটা যেহেতু ভর্তি হয়ে গেছে পুরো গোলাটা ভর্তি করে দিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছে এবং ভালো করে ঠিকঠাক করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।